সবাই আমরা কম বেশি ধ্যান সম্পর্কে জানি বা ধারণা আছে, কিন্তু লীলা ধ্যান কি, এটির পন্থা কেমন? নমস্কার, আত্মজ্ঞান সন্ধান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। জয় গুরু। লীলা ধ্যানকে ভাগবত গীতায় বলছে মাম অনুস্মরা। ভগবানকে স্মরণ করতে করতে সমস্ত কাজ সম্পন্ন করাকে লীলা ধ্যান বলা হয়। আমরা যখন ধ্যান করতে বসি, পাটা একটু মুড়ে, কোথাও কোনো এক পাখি কিচকিচ করছে, পাশের বাড়িতে কেউ একজন ফিসফিস করে কথা বলছে, আমাদের ধ্যানটা হয় না। তখন আমরা ধ্যান বাদ দিয়ে শুনতে যাই, আমার সম্পর্কে কিছু বলছে না তো। কোথাও একটা গাড়ির হর্ন বাজছে, কোথাও একটা ফ্যান চলছে, কিন্তু এখানে ভীষ্ম যুদ্ধ করতে করতে লীলা ধ্যান করছেন। কিভাবে করছেন না, ঘোড়াগুলো ছুটছে কোথায় না কুরুক্ষেত্রে কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে ভীষ্ম যখন এইরূপ ধ্যান করছেন, তখন তিনি দেখছেন ঘোড়াগুলো যুদ্ধক্ষেত্রে ছুটছে, তার পায়ে লেগে যে বালিটা উড়ছে সেই বালিটা এসে কৃষ্ণর চুলে পড়ছে, সেই চুলগুলো চকচক করছে, ঘামেতে কৃষ্ণের মুখটা চকচক করছে, সূর্যের আলো তার ওপর পড়েছে।
যুদ্ধক্ষেত্রে।
এইভাবে কৃষ্ণকে কি সুন্দর দেখাচ্ছে। ওই রকম যুদ্ধক্ষেত্রের মধ্যেও উনি কিন্তু সৌন্দর্যটাকেই খুঁজছেন। সখা অর্জুনের কথা শুনে যখন রথটাকে দুই শত্রুপক্ষের মধ্যে রাখলেন,
সমস্ত কাজের মধ্যে ভগবানের রূপ সম্পর্কে ধারণা ও ভাবনা করাকেই লীলা ধ্যান বলা হয়। সমস্ত কর্ম ও নিজের মনকে ভগবানের চরণে আত্মনিবেদন করাই হলো লীলা ধ্যান। সব কিছুর মালিক যখন তিনি, আমাদের এত অহংকার কিসের? এই প্রকার ধ্যানের মাধ্যমে সকলের উচিত নিজের জীবন ভগবানের চরণে উৎসর্গ বা নিবেদন করা।
সকলেরই লীলা ধ্যান করা উচিত ভীষ্মের মতন। ভীষ্ম যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করছেন, কিন্তু কৃষ্ণ কি করছেন সেইটাও তিনি ভালোভাবে লক্ষ্য রেখেছিলেন। এইভাবে তিনি দুর্যোধন তথা অধর্মের সাথে থেকেও কিভাবে স্বধর্ম পালন করলেন এবং নিজে সৎ কর্ম করে গেলেন, নিজে সৎ কর্মী হয়ে রইলেন।
ধন্যবাদ।